তোর মাথা ভাঙে নাকি? ভাঙে একটু, ভাঙে দেখি দেই তো মাথা
লে বাগলে কি হয় সমস্যা?
পড়ে গেল, কিছু হয় না। আয় হায় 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 হায়,
আব্বা তোমার সারা পাড়া খুঁজতেছি, তোমরা এখানে এসে বসে লেগে যাও।
তোমার সারা পাড়া খুঁজতেছি আমরা।
এত খোঁজাখুঁজি কে, কি সমস্যা কি?
হ্যাঁ
মোবাইলে ঢুকছে আর দেখতেছি মানুষ ডিম ভাজি খাচ্ছে রোদে, আমরাও দাও, আমরাও খাবো।
মোবাইলে
কে বে ডিম ভাজি খাচ্ছে?
এই রোদে এই করে তেল মাল দিয়ে নুন নুন দিয়ে ডিম ভাজি খাচ্ছে।
রোদ দেখুন না ডিম ভাজি খাওয়া যায় পাগলের।
হ্যাঁ আমরা আমরা মোবাইলে দেখছি।
চলো তুমি চলো,
ওদের ডিম
মোবাইলে ও সব
হ্যাঁ
ভাজি খাচ্ছে
মোবাইলের গল্পকে এখানে এসে চলে নাকি বাস্তবে
আমরা খাওয়াও দেখছি, চলো।
না সবাই করতেছে।
না,
খাচ্ছে বাবা?
হ্যাঁ খাচ্ছেও,
এই যে আমার এই পাড়ার ভিতরে খাচ্ছে
সত্যি কথা
কি পাগলামোর কথা খাই থেকে মাইনে নেওয়া যায়?
সত্যি কথা,
কয় কি রে?
সত্যি।
সত্যি দেখছিস?
সত্যি দেখছি।
তাহলে তো পাগলামো করতেছে সওয়াল বলার আবদার রাহা, এখন না হলে কি না হলে কি, একটু চেষ্টা করে দেখা যায়।
আচ্ছা তে চলো দেখে আসি কি অবস্থা হয় নাকি।
রোদও তো আজ ভালোই তো দেখলাম, সেখন তো দেখলাম যে হলো কত চল্লিশ না বিয়াল্লিশ ডিগ্রি
আর রোদ তো ভালোই আছে, দেখি এরা আবার আসি কোন থেকে কি দেখলো না দেখলো।
চুয়াল্লিশ ডিগ্রি চলতেছে।
সেলসিয়াস, চুয়াল্লিশ ডিগ্রি। ও বাবা, সে ডিগ্রিও মারি আইছে,
না এসব দেখলেও দিই, দেখে আইছে সব
হ্যাঁ ডিগ্রিও দেখছি,
চুয়াল্লিশ ডিগ্রি। ও বাবা, তো সেই
দেখি।
সব দেওয়া আছে।
প্লেয়ার দেখতেছি।
হ্যাঁ সব দেখে আসে,
আজ ডিম খাইয়া ছাড়বো।
আচ্ছা তাহলে এ করো, ডিম আগে তাহলে এটা ডিম লি, এটা ডিম লেগে টেস্ট করে দেখি যে আসলে হয় নাকি রোদে, বুঝছো?
টেস্ট করে দেখি হয় কি না হয়েছে।
আচ্ছা
হয় তাহলে পরামর্শ
এ যদি হয় তাহলে পরে তোমার যে কটা মন চায় শিহি দেবো না, বাইজে বাইজে খাইয়া দেবো না, বুঝছো?
বাইরে খায়
আচ্ছা
তোমার তার গ্যাস লাগছে না।
তাহলে কি এমনি পোস্ট কিছুই না, খালি একটু টেস্ট করে দেখো যে হয় নাকি।
আচ্ছা।
আচ্ছা তাহলে কি করা যায়, এক কাম করো, সর্ষের তেলের বোতল আর হলো এটি নিয়ে আসে।
আচ্ছা চলো
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা
প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন এবং দেখি দুইজনে দুইটা ছেলের আবদার আমরা পূরণ করতে পারি কিনা। এই যে কড়াই, এই যে খাঁটি সরিষার তেল একবারে পিওর, আর
আর তেল, এই লবণ,
লবণ ডিম।
লবণ আর ডিম, আর কোনো মশলা নিলাম না, দেখা যাক কি হয়।
দেখি চেষ্টা করে দেখি,
তো প্রিয় দর্শক চলুন আমাদের সাথেই, এবার আমরা যাব ছাদের উপরে, ছাদের উপরে যা দেখি কি অবস্থা।
এর পরে শুরু করবো। দেখি থাকেন আমাদের, দেখেন কিভাবে ডিম ভাজি খাই, ওলাফানে খাই, দেখেন এটি।
রওনা দিলাম।
আচ্ছা ঠিক আছে,
প্রিয় দর্শক, আমরা এই তো চলে আসলাম ছাদে, দেখা যাক কি অবস্থা।
ও সাথেই থাকেন।
রোদটা কোন জায়গা বেশি লাগবে, এই জায়গায় মনে হচ্ছে, তাই না? তো আমরা জায়গা এটাই নির্বাচন করি, এখানে রোদ বেশি আছে, হচ্ছে যে এইখানে দিই। তো এই যে কড়াই, প্রিয় দর্শক এই যে আমরা কড়াই দিলাম, গরম হবে কিনা? ভালোই তো গরম।
গরম হয়েছে এখন, দেখেন তেল দিয়ে দেখি টেস্ট করে দেখি কি অবস্থা।
তেল দিয়ে দেবো। আচ্ছা দাও একটু ঢেলে দেবো,
তেল দিয়ে তুই গরম হই, তারপর আস্তে আস্তে শুরু করা হয়।
তেল আর একটু বেশি দেওয়া লাগবে নাকি?
এখন কি ডিমটা এখনই দেবো না পরে দেবো? গরম হোক তেল।
ডিমটা একটু গরম, তেলটা একটু গরম হয়, আমরা একটু পরে দেখি।
আচ্ছা তেল গরম হোক, তারপরে দেখি। এই যে ভিডিও, আমিও তো মোবাইলে ঢুকিয়ে দেখি বাবা কেউ মাছ ভেজে খাচ্ছে, কেউ ডিম ভেজে খাচ্ছে।
ডিম ভাজি খাচ্ছে,
আসলে রহস্যটা কি আজকে কিন্তু প্রিয় দর্শক পুরো একেবারে গুমর ফাঁস করে দেবো, ঠিক আছে?
আমরা বলে দেখোই নাই।
কি অবস্থা,
তো দোস্ত তেল কিরম গরম হয়েছে? মোটামুটি।
হালকা গরম না হলে তো গরম তো হয় নাই।
ছাওয়াল ফেলের জন্য আবদার রাখার জন্য গরমে একেবারে শেষ হয়ে গেল।
কই গরম হয় নাই তেল?
দেখি এই ফেললি তো
তেল তো গরম হয় নাই।
আসে নাই, দিয়ে দিয়ে আসলে তো মেলার সময় পরে তোর মাথা ভাঙবো নাকি? ভাঙে একটু, ভাঙে দেখি দেই একটু মাথা
লে বাংলা কি হয় সমস্যা?
পড়ে গেলে কিছু হয় না। আয় হায় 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 হায়,
দেখেন ডিম তেলে ফের দেওয়া হলো রোদের ফের।
ডিম ডিম ভেজে খাবারের স্বাদ মিটে যাবে।
সবাই বলে পোলাপান ফেসবুকে দেখে আইসে, মোবাইলে দেখে যে ডিম রোদি বাজে খায়। আসলে
আশা কি করা যায় যে রোদে ডিম ভাজা হবে?
না, হবে না,
এই যে এই জায়গাগুলো একটু সাদা সাদা দেখা যাচ্ছে, জমে যাচ্ছে নাকি?
হালকা একটু হয় নাই, হবে না। মানুষ যে যাই কই আসলে এটা হবার না, ভুয়া কথা।
ভুয়া কথা।
ফেসবুকে ছেলে পেলে বলছে, কিন্তু চেষ্টা চলাচ্ছে, কিন্তু কাজ তো কাজে কর্ম হচ্ছে না।
চেষ্টা ছাড়তেছি, চাউল ফলের মনের আশা পূরণ করাই লাগবে, বুঝছো?
কই
এই ধানটা বুড়বুড়ি উঠতেছে গুলো, এই যে বুড়বুড়ি বুড়বুড়ি দিচ্ছে।
না না
তেল গরম হলে যেরকম যে মিরাজল একটু সরো, রোদ লাগবে দাও। এই আমি নেই পাশে আসো, এই যে ছোট ছোট সব বাচ্চা করে মুখের দিক তাহায়া রোদের মধ্যে এসে কত এই ডিগ্রি এখন? তেতাল্লিশ না বিয়াল্লিশ ডিগ্রি?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। শিওর তুমি দেখছো চুয়াল্লিশ ডিগ্রি?
চুয়াল্লিশ দিন
চুয়াল্লিশ
চুয়াল্লিশ ডিগ্রি এটা জোরে কম বুঝতেছে না তো।
দেখছিলে তুমি?
চুয়াল্লিশ ডিগ্রি, হ্যাঁ দেখছি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ দেখেছে, ঘরে দেখে আইছে, ঘরে তো ডিগ্রি একটু কমার কথা।
বাবা, এরা এরা দেখে আসি আমারে শুরু করছে।
শুরু করে দিয়েছে যে ডিম ভাজি খাও, ডিম ভাজি খাও।
আসলে দেখো এরা আনিছি, দেখেন দর্শক, ডিম ভাজার জন্য কই কিছুই তো হয় না, এসব তেলই গরম হচ্ছে না,
জানলি সামনে
আমরা কড়াইটা বিশ মিনিট রোদে দিয়ে সরিয়ে গেছিলাম, বিশ মিনিট পরে এসে আবার ডিম দিলাম, কোনো লক্ষণ নাই। আচ্ছা থাক, আরো বিশ মিনিট দেখে চেষ্টা করে দেখি পারা যায় নাকি। চলো যাই, ছায়া যায়, এত রোদে তো থা খুলিচ্ছে না।
না হচ্ছে না। দেখা যাক,
ওরে লবণ দেন, একটু লবণ দিয়ে যাই।
দেও হালকা লবণ দাও,
খেয়াল তো নাই, মনে করে দেবে না খাওয়ার সময় তো কমে যে লবণ কম হয়েছে, লবণ কম হয়েছে, লবণ যে দেয়নি সেটা তো মনে করে দিবে না।
দেও লবণ, ডিম তো ভাজা হয়নি এখনো, দেও না মানে খাওয়ার সময় যদি দিলে হবে না। হয়েছে, থাক থাক,
এসে লবণ তো একটু কমে দেয় নাকি তিতে বেশি,
ঠিক আছে তোমার
লবণের অ্যাড দিচ্ছি না করলে। তো প্রিয় দর্শক আমরা আবার একটু ছায়া যাই, দেখা যাক কি হয়। থাকো, আজ ডিম পোস্ট খাওয়াই ছাড়বো।
রে
কি অবস্থা, ডিম ভাজা মনে হচ্ছে হয়ে যাচ্ছে।
দেখি দেখি
ওরে আল্লাহ, সেই গরম।
দেখো তো বন্ধু হয়েছে নাকি?
গেঞ্জি দি ধর, গেঞ্জি দি ধর।
গেঞ্জি দিয়ে ধরবো না, গাছের পাতা আছে, পাতা দিয়ে ধরি।
পাতা পাতা আছে না?
ও ডিম ভাজা মনে হচ্ছে যে হয়ে গেল না, তাহলে কি ডিম না আর কিছু, কি অবস্থা।
আর ডিম মনে হয়
তো দোস্ত, আমরা যে চল্লিশটি মিনিট ধরে যে রোদে পুড়িয়ে যে ব্যর্থ চেষ্টা করলাম, এতে কোনো ফায়দা হলো না।
না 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 কোনো কিছু না,
চাউল ফাল ডিম খাবার চাইছে বলে দেখো কি পাগলামিটা করলাম। এই যে ভাই রোদে পুড়ে দেখছে গাওয়া তো এবি কালা মানুষ, আমরা তো নিগ্রো হয়ে গেলাম পুড়িয়ে, কি আর করা যাবে।
কিন্তু গাছ আমরা কালা হয়ে গেল।
ডিমের অবস্থা দেখতে পারছে। প্রিয় দর্শক, আপনারা একটু দেখে নেই যে ডিম ভাজা স্যুপ স্যুপ।
না হবে না,
এই চামচ নিয়ে আসো না, চামচ নিয়ে আসলে তো তোমার দুইজনের গালে দুইটা দুটো দিয়ে দিয়ে পারতাম।
চুপ খাও তোমার ছেলে ফেলে দেখ, ইয়ে জন্য আজ এই কামটা করা লাগবে, ওই করে দাও, এই গালা দেওয়া লাগবে
চাউল পালের জন্য কত কষ্ট করলাম, এখন পুরাই এটা স্যুপ। এই যে স্যুপ, আহ কি স্পেশাল,
দিও
না, এ হয় না, হবে না,
একেবারে সসের মতো হয়েছে। তো যাই হোক, আমার মতো পাগলামি বহুত লোক করে করে ভিডিও করে আপলোড করতেছে, রোদে ডিম ভাজে খাচ্ছে, এই করতেছে সেই করতেছে ভিউ বাড়ানোর জন্য।
এক সস, এক সস
আচ্ছা ভাই, তোমরা ওইগুলো করতে থাকো, আমার করার কিছু নাই। তো প্রিয় দর্শক, বুঝলেন যে আসলে রোদে ডিম ভাজে খাওয়া সম্ভব না কিন্তু, ঠিক আছে, এখন অতটা ইয়ে হয় নাই।
এখন আর সেরকম হয় নাই রোদ
যাই হোক, আমরা এখন এই ডিমটা নিয়ে আমাদের বাড়ি যা গ্যাসের চুলায় নিয়ে চাউল ফলের আবদারটা পূরণ করি নাকি।
বাজে। হ্যাঁ
বহুত কষ্ট করছি রোদে, এইসব ছোট ছোট পোলাপানেক নিয়ে
আমরা রোজই
পোলাপান কাদাহাটি করছে, এর মুহির দিকটা আইছিলাম, তা কাজটা হলো না।
করার কিছুই নাই।
দেখ মন খারাপ করে না, বাড়ি যা ডিম বাজি খাওয়াবো ইনশাল্লাহ, তোমাদের জন্য চেষ্টা করবো, কাদাহাটি করো না, কাদা না, যাই একলা হলো ডিম বানা খাওয়াবো তোমার,
ইনশাল্লাহ। আরে আরে শোনা, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না শোনা আরে ওরা অনেক মানে মনে কষ্ট পাইছে যে আমরা রোদে, মানে ওরা একটা স্বপ্ন ছিল যে রোদে ডিম ভাজে খাবো, ঠিক আছে, পারলো না, ও যে কাঁদতে কাঁদতে চলে গেল।
কাঁদে না কাঁদে না, ল ডিম খাওয়াই কেন, ল ল। আর ডিম কি জীবনে খাও না, না যাই হলো না, ছেলে ফেলে কাদাহাটি করতেছে, আমার এখন শুরু করে
তো চলো যাই।
বাইক নিয়ে যাই, ভিডিও আর করা ডিম বাজে খাওয়ানো হলো না, যেটুকু হয়েছে এটুকু নিয়ে যায়, তাহলে ভালো গ্যাসে বাজায় খাওয়াই গেল। আচ্ছা।
দিয়ে।